আমরা একটা ইন্ডিপেন্ডেন্ট অডিট ফার্ম খুব শীঘ্রই দিব, টপ ফোর ফার্মের মধ্যে একটা যে অডিট করবে আর কি, এটা দিয়ে শুরু করছি প্রথম। আমাদের যে টেন্ডার প্রসেসটা ছিল, একটা যে স্টেডিয়াম পূর্বাচলে হওয়ার কথা ছিল, সেই ওই স্টেডিয়াম টেন্ডার প্রসেসটা আমরা কালকে লাস্ট ডেট ছিল, এটা ক্যান্সেল করেছি আমরা সর্বসম্মতিক্রমে। আমাদের বিপিএল নিয়ে অনেক আলোচনা হয়েছে। আর যে দুটো জিনিস আপনারা জানেন, বন্যার্তদের সাহায্যে ক্রিকেট বোর্ড একটা ফান্ড তৈরি করে আমরা কিছু ব্যাগ দিয়েছি, তারপর এক কোটি টাকা I think জমা হয়ে গেছে। ওই ইয়ার ফান্ড চিফ অ্যাডভাইজারের ফান্ডে আমরা দিব, ওইটা এখনও দেওয়া হয়নি। এগুলো সব আজকে এজেন্ডাতে ছিল। মোটামুটি এই ব্যাপারগুলো আলোচনা হয়েছে। তারপরে এই এজেন্ডা ছাড়া বেশ কিছু জিনিস আলোচনা করেছি, বাট আপনারা মনে করেন মিসেলিনিয়াসে গ্রাউন্ডস, যেটা আমি প্রথমে বলেছিলাম যে আমার খুব একটা ইম্পর্টেন্ট জায়গা হবে। আপনি জানেন যে গ্রাউন্ডস অ্যান্ড আম্পায়ারিং খুব গুরুত্বপূর্ণ দুইটা জায়গা, এই দুইটা ইমপ্রুভ করাটা আমাদের আমি খুব জরুরি মনে করেছি। এবং আপনি আমি আমাদের যেই দুইজন ডিরেক্টর যারা সরাসরি জড়িত, মেম্বার্সে আপনার চেয়ারম্যান আম্পায়ারিং অ্যান্ড সিসিডিএমে যে কাজ করছেন, সে বলেছে গত দুই বছর আম্পায়ারিং ভালো হয়েছে, ইমপ্রুভ করেছে, আরও ইমপ্রুভ ইমপ্রুভমেন্টের জায়গা আছে আমি মনে করি। আর আপনার মোটামুটি এগুলোই ছিল। আর একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আমরা আলোচনা করেছি, আমরা আমাদের যে একটা কোয়ালিফাইং ছিল আপনারা জানেন, থার্ড ডিভিশন কোয়ালিফাইং, অনেক টিম পার্টিসিপেট করতো, ওটা বেশ কি বন্ধ ছিল না, একটা দুটো টিম পার্টিসিপেট করতো, যেটা আমার মনে হয়েছে যে এটা আমাদের রিভাইভ করাটা খুব জরুরি। But at the same time যেহেতু কয়েক বছর ধরে বন্ধ আছে, এটা আমরা কী স্ট্রাকচারে রিভাইভ করব ওই স্ট্রাকচার নিয়ে একটু আলোচনা করেছি। কারণ আপনি জানেন যে যে কোনো টু যে কোনো ডিভিশন থেকে যেটা কোয়ালিফাইংয়ে যেটা অনেক র ট্যালেন্ট আসে, কিন্তু তারপরে আমরা মনে করি যদি স্ট্রাকচার করি তাহলে আমাদের বেটার প্লেয়ার সম্ভাবনা বেশি। আপনি জানেন গত দু বছর থেকে আমি শুনেছি একাডেমির মাধ্যমে একটা টুর্নামেন্ট হতো, বাট ওইটা আসলে একটা আলাদা একটা টুর্নামেন্ট, বাট আমরা ওই ওটা রাখবো না, আমরা রিয়েলি কোয়ালিফাইং সবাইকে ওপেন করে দেবো, এটা নিয়ে আমাদের আলোচনা বাকি আছে। বাট এটা কনফার্ম করেছি আমরা, আমরা এই কোয়ালিফাইংটা নতুন করে মানে ফ্রুটফুলি চালু করব। নট দুই টিম যারা পাঁচ লাখ টাকা না কত আপনার ফিস ছিল ওইটা আর থাকবে না, এটা আগে যেরকম ছিল রিজনেবল বিশ পঁচিশ হাজার টাকা ফিস দিয়ে আমরা শুরু করবো আর কি।
আমরা আপনি জানেন যে দুইটা প্লেয়ারকে সাসপেন্ড করা হয়েছিল, যেটা তাদের তেমন কোনো দোষ ছিল না, তাদের একটা হিয়ারিং করব আমরা। আমরা জান আমরা not hearing, আমরা জানতে চাইবো যে কী কারণে তাদের সাসপেন্ড করা হয়েছিল, সে ব্যাপারটা আমরা জেনে তারপরে এটার ব্যাপারে আমরা ডিসিশন নিব আর কি। আর আমাদের এখনও যেই এটা এখনও তৈরি রেডি করতে পারিনি আমাদের, আপনি জানেন যে আমাদের বেশ কিছু ডিরেক্টর উপস্থিত থাকতে পারে না, আর যারা আছে তাদের ওভারবার্ডেন হয়েছি, তো আমরা এখনও বন্টন করতে পারিনি। হোপফুলি আমরা খুব শীঘ্রই চেষ্টা করব যে আমাদের এই ইম্পর্ট্যান্ট জিনিসগুলো আছে। এর সাথে আপনি জানেন যে হয়তোবা আপনার ক্রিকেট অপারেশনসে চেয়ারম্যান নাই, বাট তার সাথে আপনি জানেন ম্যানেজার আছে, তারপরে মেম্বার্স আছেন, খালেদ মাহমুদ সুজন বেশ কয়েকটা কমিটিতে আছেন। সো আমরা এটা দিয়ে কাজ চালানোর চেষ্টা করছি। আর সাকিব ইস্যুতে অলরেডি আমি বলেছি মনে আগে, ওই ওখানেই আছি আমরা। আপনি জানেন যে সাকিবকে ওই কেসটা কোনো মানে ওটার কোনো দিকে না গেলে ও খেলতে পারবে, এটা আমরা আগে উল্লেখ করে দিয়েছি। মোটামুটি এগুলো আজকে আলোচ্য বিষয় ছিল। আর ওভারঅল ডেভেলপমেন্ট নিয়ে যেহেতু লম্বা হয়েছে মিটিংটা, তার মানে আরও আমরা অনেক বিষয় আলোচনা করেছি। এগুলো আসলে গ্রাউন্ড ও এর মধ্যে একটা ইম্পর্টেন্ট ছিল গ্রাউন্ড পারচেস করার ব্যাপারে। সো আমরা এটাতে একটা কমিটি করে ওইটা আমরা আগে দুই তিনটা জায়গা দেখা হয়েছিল, এখন আমরা ওই জায়গাগুলো দেখব। আবার নতুন কোনো জায়গা যদি সংবাদ পাই, আগে হয়তো আমরা দুইটা জায়গা দেখার চেষ্টা চেষ্টা করেছিলাম, দুই জায়গায় আমরা আমি আগের বোর্ড যেটা করেছিল, আমরা চাচ্ছি এখন এক জায়গায় যদি বেশি জায়গা নিয়ে ফ্যাসিলিটিটা আপনার আরও আরও কম্প্যাক্ট হয়, like you know let's say indoor dressing room, দুইটা মাঠ যদি একসাথে হয় তাহলে কিছু খরচ কমবে আমাদের। সো এটা আমরা আলোচনা করেছি, বাট এটা এখনও কনফার্ম হয়নি। আমরা আগামী শনিবার প্ল্যান করেছি যে আমাদের যেই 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 জায়গাটা আমরা পেয়েছি পূর্বাচলে, ওখানে আমরা ভিজিট করব, ওইটা কারেন্ট অবস্থা দেখে যে ইমিডিয়েট আমরা কোনো মাঠের কাজ শুরু করতে পারি কি না দেখবো, প্লাস অন্য জায়গা অন্য গ্রাউন্ডগুলো দেখার চেষ্টা করব। আর আপনার সো মোটামুটি এগুলোই আলোচনা হয়েছে। তো first meeting it was very participatory আমি বলবো, সবাই তার ইনপুট দেওয়ার চেষ্টা করেছে যে যার ডিপার্টমেন্ট, তার বাইরে গিয়ে মিসেলেনিয়াস আমরা অনেক জিনিস নিয়ে আলোচনা করেছি, একটু আগে বললাম। তো মোটামুটি এটাই। এখন যদি আপনাদের কিছু কোয়েশ্চেন থাকে আমি কোয়েশ্চেন নিব, বাট এটা আমার মনে হয় যে আপনারাও লম্বা সময় ধরে আছেন, আর আমি মনে করবো যে আমাদেরও লম্বা দিন গেছে, সো এটা যত শর্ট, আর আমরা তো মিটিং করবো আরও শীঘ্রই, সো ওটার জন্য থাকবে।
একটা বিষয় আরেকটা হলো যে এটার সোফার যে কাজটা হয়েছে বা যে খরচগুলো হয়েছে, এটা কি আপনি রিভিউ করবেন কিনা?
বাতিল হয়েছে, আপনি জানেন যে আমরা এই মুহূর্তে এত বড় প্রজেক্টে এটা কিন্তু মন্ত্রণালয়ের একটা ব্যাপার থাকে, সো ওখান থেকে আমরা খুব বেশি হাও না নাও না, আর যেহেতু সময় নেই এই জন্য আমাদের যেহেতু লাস্ট ডেট ছিল আগামীকাল, সেজন্য আজকে আমাদের করতে হয়েছে। যদি আমাদের সিচুয়েশন ইমপ্রুভ করে বা যদি আমরা মনে করি রিভাইজ করে কিছু করা যায় কি না, তাহলে আমরা চেষ্টা করব ওইটা নতুন করে আবার কল করার জন্য। কিন্তু এটা এই মাঠটা আমরা দেখতে যাচ্ছি সবাই মিলে, তার কারণ হচ্ছে এখানে আমাদের যে যেটা আমরা বলেছি যেই টাকাটা খরচ হয়েছে আমরা চেষ্টা করছি পুরাটা তো আপনি হান্ড্রেড পার্সেন্ট ওইটার পুরাটা ফুলফিল হবে না, কেন আপনি জানেন প্রজেক্টটা অনেক বড় ছিল। ওখান থেকে এখন আমরা এটা ছোট মানে হয়তো বা মাঠ প্রথম শুরু করবো, তারপর স্টেডিয়াম হবে, এটা আসলে আরও পরবর্তীতে আমরা বলতে পারবো আপনাদের। যতটুকু টাকা খরচ হয়েছে ওখান থেকে যদি কিছু আমরা রিকভারি করতে পারি, let's say খেলার দুটো মাঠ যদি করতে পারি ওই মূল নকশাটা ঠিক রেখে, তারপর হয়তো বা যদি সুযোগ সুবিধা হয় তখন আমরা হয়তো বা ওইটার উপরে বিল করতে পারি, সো that আমরা কনসালটেন্সি ফার্মকে যেই পয়সাটা আমরা যেটাই হয় আমাকে বলেছি কিছু টাকা যে কন ছিল ওইটার থেকে কিছু টাকা তাদের দেওয়া হয়েছে, ওখান থেকে আমরা যাতে কিছুটা আমরা কিছু রিটার্ন হয় আর কি। ফতুল্লার আপনি জানেন যে মাটি অনেক কাজের মধ্যে মাটি ভরা শুরু হয়েছিল। মাটি ভরাটের সাথে আমি যেহেতু আমি নারায়ণগঞ্জের থাকি, আমার ওখানে কাজ হয়, আমি চেষ্টা করেছি যারা করছিল কাজ তাদের সাথে যোগাযোগ করার জন্য। এখন পুরা ওই মাটি তোলার কাজটাই বন্ধ আছে, সো এটা চালু হলেই তাদের সাথে কথা বলে আবার শুরু করে দিব। কেননা আমি এখনও বলছি প্রায়োরিটি হলো গিয়ে মাঠগুলা, মানে আমার মাঠগুলা তৈরি করতে হবে, অনেক বড় বাজেটের না, যেটা হলো গিয়ে আপনার মাঠ, উইকেট, ড্রেসিং রুম, যেটা খুব এসেনশিয়াল আপনি জানেন ম্যাচ চালানোর জন্য। তারপর আপনি infrastructure like gallery, international match করার জন্য ওগুলো পরে, বাট ইনিশিয়ালি আমরা বেশ কিছু মাঠ ডেভেলপ করার চেষ্টা করছি। এটা একদম যত এটা একদম খুব তাড়াতাড়ি এটা ফল দেখতে পাবেন আর কি।
বারবার করে দিচ্ছি কিনা এটা। আর দ্বিতীয় একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে আমি একসঙ্গে বলি অন্য কারণে, আমি একটু স্টাডি করছি, করে আসছি। সেটা হচ্ছে যে বিগত বারো বছরে যদি বোর্ডের যে অনিয়মগুলো ফিনান্সিয়াল দুর্নীতি হয়, সেইখানে তো আমি দেখতেছি যে সকল চুক্তিতে স্বাক্ষর আছে কিন্তু সিওর। তাহলে এই সিওর যদি বারো বছর, পৃথিবীতে ইতিহাসে রেকর্ড যে কোনো সিও নির্ধারিত মেয়াদের পর দুই বছর তিন বছর বেশি থাকতে পারে নাই, কিন্তু আমাদের সিওর স্থায়ী পদ হয়ে গেছে দুই হাজার বারো সালে মঞ্জু ভাই মারা যাওয়ার পর থেকে স্টিল এখনো আছেন। তো সকল অনিয়মের হচ্ছে উনি সহযোগী হিসেবে কিন্তু রয়েছেন। যে এখন কি এই জায়গাটা কি আপনারা একটা অনিয়মের সহযোগীকে কি রেখে কি আপনারা এই ক্রিকেট বোর্ড সংস্কার করতে পারবেন কিনা, এটা আমার প্রশ্ন।
আপনি শামীম ভাই ধন্যবাদ, আপনি সিনিয়র সাংবাদিক, আপনি অনেক দিন আমরা একসাথে, আমি যখন প্লেইং ডেজ আপনাকে দেখেছি। আসলে সরাসরি একজন মানুষ যদি কনভিক্ট না হয় তাকে কিন্তু আমরা সরাসরি দোষারোপ করা ঠিক নাই।
না, কিন্তু এখন কিন্তু না, এর মধ্যেই বলি, বাংলাদেশের সকল ব্যাংক, বীমা প্রতিষ্ঠান এবং যে আর্থিক আর্থিক প্রতিষ্ঠান শুধু না, আপনার রাষ্ট্রের সচিবও কিন্তু চেঞ্জ হয়েছে। যেহেতু দাপ্তরিক কাজ যারা করে সেই সচিবগুলো চেঞ্জ করে, কারণ এই কারণে যে তারা দুর্নীতির সাথে দুর্নীতির সহায়ক ছিল বলে তাদেরকে ক্লিন করার জন্য প্রতিষ্ঠানগুলো এদেরকে বাদ দেওয়া হয়েছে। তাহলে কি আমরা এই কাজটা করতে পারি কিনা?
আপনাকে আমি বলেছি যে এটা আসলে সে অফিসের সিইও হিসাবে তার জিনিসগুলোতে সই করতে হবে। এটা কিন্তু এটা it's a normal practice. আপনি যদি ইনভেস্টিগেশন করেন তাহলে কিন্তু অনলি আপনি জানতে পারবেন যে এক্স্যাক্টলি কী ঘটেছে, তার আগে কিন্তু আপনি ডিফিকাল্ট। হ্যাঁ, আপনি যেই যেটা বলেছেন আর আগে যেটা বলেছেন যে আপনার এই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে তারা ঝুঁকে পড়েছে এনএসসিকে বাইপাস করে, আমার মনে হয় এরকম খুব বেশি জিনিস আমি দেখি নাই। কেননা আপনি জানেন যে একটা তো রেড টেপ আছে, যেমন আগে আমাদের যখন ফান্ড ছিল না তখন আমরা কিন্তু প্রতিটা ছোট একটা একটা দুইটা টয়লেট করার জন্য কিন্তু আমাদের এনএসসির জন্য বসে থাকতে হতো। এটা কিন্তু অনেক লম্বা সময়ের ব্যাপার ছিল। এখন আল্লাহর রহমতে যেহেতু বোর্ডের কিছু ফান্ড আছে যেটা যাতে আমরা প্রপার ইউটিলাইজেশন করতে পারি, সেই জন্য কিন্তু কিছু কিছু পদক্ষেপ হয়তো বোর্ড এখন নিজে নিতে পারে, because তারা একটু স্বয়ংসম্পূর্ণ হয়েছে ফাইন্যান্সিয়ালি। আর যেটা বললাম, যেমন আপনি বড় স্ট্রাকচার তো এনএসসি ছাড়া আপনি পারবেন না, কিন্তু ছোট কাজগুলো যেটা আমি বললাম, আপনি বলেছেন এই দুর্নীতিকে আমি কিন্তু আমি অস্বীকার করতে পারবো না। I am sure অন্য অন্য ডিপার্টমেন্টে যা হয়েছে কিছু দুর্নীতি তো হয়েছে, এটা আমরা সবাই জানি। এই জন্য যেটা আমরা যাতে এটা আমরা ঠিক মতো দেখতে পারি, এই জন্য কিন্তু অডিট ফার্ম আমরা একটা একদম যারা আগে করেছে তারা না, আমরা একটা শুরু করছি আমরা, যেটা মানে আমার যতটুকু ক্ষমতা আছে আমি বলবো যে ওটা দিয়ে আমি চেষ্টা করব। আর আমার মনে হয় শামীম ভাই এই মুহূর্তে হয় কি, সব দিকে আপনি নজর দিতে পারবেন না, আপনার সব কিন্তু স্টেপ বাই স্টেপ যেতে হবে, আপনি একটা সিস্টেমকে ফাংশনাল রেখে কিন্তু এগোতে হবে। I am sure আমাদের সিইও অত্যন্ত এফিশিয়েন্ট। আপনি যেটা বলেছেন যে অনেক দিন আছে একই জায়গায়, অ্যাট the same time সে কিন্তু তার মনে করেন যে বারো বছর আপনি বললেন সিইও, সে কিন্তু very experience now and he can help. But এখানেও যদি কোনো কিছু পাওয়া যায়, আমি বলছি না যে he will just get away, but এটা ইনভেস্টিগেশন আগে আসলে সরাসরি না করলে ভালো হয়, মানে এটা আপনাকে আমি রিকোয়েস্ট করছি। বাট এটার জন্য এটাও আপনি দেখবেন যে ডেফিনেটলি যদি কিছু হয়, কারণ ইনভেস্টিগেশন যদি কিছু বের হয়, I am sure তারও জবাবদিহি করতে হবে, এটা আমি বলতে পারি। ঠিক আছে,
আপনি ফিল্ড বা মাঠের কথা বললেন প্রায়োরিটাইজ করার জন্য, আমাদের যে হোম অফ ক্রিকেট, এটার যে মূল কিউরেটর গামিনী, তাকে নিয়ে অনেক রকম আলোচনা। টনি হেমিং যাওয়ার সময় বলে গেছেন এখানে শ্রীলঙ্কান সিন্ডিকেট is operating, এরকম করে তিনি মন্তব্য করে গেছেন। ইন্টারন্যাশনাল মিডিয়া সবাই সেটা দেখেছে, আমরা দেখেছি, আপনারা দেখেছেন। তো সেইখানে ব্যবস্থা নেবেন কিনা, এবং অ্যালং উইথ that আমাদের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে, তার ব্যাপারে আলোচনা হয়েছে কিনা, হয়ে থাকলে কি লাস্টলি এবং এটা আরো অনেকেই হয়তো এই কোশ্চেন করতো, সেটা হচ্ছে আপনি বলছেন যে বোর্ডের অনেক পরিচালক নাই, আমরা যতটুকু জানি, যদি আমি ভুল না জেনে থাকি, যে তিনটা পরপর মিটিং এ অ্যাটেন্ড না করলে আপনার ডিরেক্টরশিপটা থাকে না, if I am not wrong. তো সেখানে অনেক পরিচালকই আছেন যাদের হয়তো তিনটা মিটিং এ অ্যাটেন্ডেন্স নেই, তাদের ক্ষেত্রে কি সিদ্ধান্ত নেওয়া হবে এবং রিশাফলের সময় প্রিভিয়াস যারা দায়িত্বে ছিলেন তাদের ওই সাকসেস বিবেচনায় নেওয়া হবে কিনা বা কি বিবেচনায় রিশাফলটা করা হবে? Thank you.
আপনি হান্ড্রেড পার্সেন্ট রাইট, তিনটা বোর্ড মিটিংয়ে অ্যাটেন্ড না করলে there is a provision, directorship চলে যাবে। বাট আমি জানি না সিও ওদের কি ইয়ে যাবে নাকি কাউন্সিলরশিপ যাবে কি না, আমার মনে হয় সেটা না।
আমি তো লবণ জানতে চাচ্ছি গামিনির কাছে জানতে।
আমি আসলে এটা হলে গিয়ে এটা তো লাস্ট কোয়েশ্চেনটা করলাম, গামিনীর কথা আসছে, হেড কোচের কথা পরে আসছে, এটা তো ইম্পর্টেন্ট একটা জায়গা, হেড কোচ হলে হেড কোচ। তো গামিনীর ব্যাপারটা হচ্ছিল গিয়ে এখানে কয়েকটা জিনিস, আপনার যেরকম কোয়েশ্চেন আছে বা এর যেরকম অনেকের যেরকম আছে, আমারও আছে কোয়েশ্চেন। বাট অনেক ক্ষেত্রে হয় কি, মনে করেন আমরা যখন হোম সিরিজটা খেলি, let's say don't single out সবগুলো ম্যাচ, যেই ম্যাচগুলো মনে করেন বাংলাদেশ টিম খেলছে কোনো ফরেন টিমের সাথে, ওখানে শুধু এখানে কিন্তু গামিনী ইনভলভ না, whoever is your head coach বা ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান বা যারা একটু, আমি যেমন সিলেকশন কমিটির চেয়ারম্যান থাকতাম, এটা অবশ্য it's it's secret but everyone does it. আমি কিন্তু আমার টিমের স্ট্রেংথ অনুযায়ী চেষ্টা করতাম not manipulation, মানে আমার হোম অ্যাডভান্টেজটা নেওয়া যায় কিনা। এরকম ক্ষেত্রেও কিন্তু যদি কেউ স্লো উইকেট চায়, কেউ বাউন্স উইকেট চায়, এটা কিন্তু সে কিন্তু তার জন্য সব কিছু করা সম্ভব না। এটা বলার পরে এটা বলছি যে হ্যাঁ, গামিনী হয়তো বা আমরা যদি সে আমাদের কিউরেটার, আমাদের তো আরও গ্রাউন্ড আছে, ওখানে সে কাজ করতে পারে। ওইটা নিয়ে আমরা আজকে আলোচনা করেছি যে যেহেতু তাকে পুরাপুরি বলা যাবে না যে এত স্লো উইকেট কেন, এত লো বাউন্সের উইকেট কেন, বা এত ঘাস কেন, এটা কিন্তু ওই আপনার ট্যুর ট্যুর বাই ট্যুর বেসিসে এটা ডিপেন্ড করে। আর আপনি বললেন যে যে যদি ইনভেস্টিগেশন কিছু করে পাওয়া যায় তাহলে কি বোর্ড কিছু করবে নাকি না, এটা আসলে আমার মনে হয় যে দুর্নীতি হয়, দুর্নীতি দমন কমিশন আছে, I am sure যে এটা হয়তো ইন্টারভিন করবে, বাট আমাদের ইনিশিয়াল দায়িত্ব হলো গিয়ে দুর্নীতি যে হয়েছে বা কী মাত্রা হয়েছে, কতটুকু হয়েছে, এটা ফাইন্ড আউট করা। ভুললে চলবে না। মনে হয়েছে আমি অনেকদিন প্রেসিডেন্ট, আসলে সাত দিন হয়েছে আজকে, it's today is the seventh day, হ্যাঁ। So you have to be patient a little bit, আমাকে সময় দিতে হবে। আমি আগেও রিকোয়েস্ট করেছি কাজের ফোকাস যাতে নষ্ট না হয়, আমাদের সব কাজ করতে হবে কাজ ঠিক রেখে, যেই অসংলগ্নতা, যেই দুর্নীতি, যেই খারাপ কাজ হয়েছে ওগুলো আমরা সরাবো, তার সাথে ক্রিকেটের ইমপ্রুভমেন্টের জন্য কাজ করব। সো আমি সব বন্ধ করে আমি একদিকে যেতে পারবো না। আপনি দেখেন পাকিস্তানে খেলতে গেছে টিম, মাশাল্লাহ একটা টেস্ট জিতেছি আমরা, নেক্সট টেস্ট কালকে থেকে, হোপফুলি তারা ভালো খেলবে, সৎ অনেক কনফিডেন্টলি খেলবে তারা। আসলেই কিন্তু ইন্ডিয়ার সাথে খেলবো আমরা, তারপর সাউথ আফ্রিকা আসবে, ওয়েস্ট ইন্ডিজ যাবে। সো আমরা কিছুই বন্ধ করতে পারবো না, এর মাঝে ওয়ার্ল্ড কাপ হবে। সো সবগুলো কাজই আমরা আমরা করতে পারবো, করতে হবে আমাদের সবগুলো করে। আমার আসলে অনেকগুলো জিনিস একসাথে করতে হচ্ছে, এই জন্য হয়তো আপনি ইচ্ছা করলে পারফেক্ট জিনিসটা পাবেন না। প্রবাবলি কোশ্চেন করতে পারবেন আপনি আমাকে আজ থেকে যদি আমি ছয় মাস, আট মাস বা এক বছর পরে যদি হয়, তখন আপনি বলতে পারেন যে we cannot see anything, you know কোথায় যাচ্ছে।